রবিবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। রবিবারে সকালেই জানো কাচাকুচি অনেক থাকে, আর তার মধ্যে আজকে রোদে মানে ঝিকিমিকি চলছে একদম। সকাল থেকে সূর্য খুব সুন্দরভাবে মানে রোদ্দুর করেছে আর কি সুন্দরভাবে। তো আমি ভাবলাম যে আজকে আর কি মশারিগুলোও কেচে দেবো, সেই জন্য সমস্ত আরও অনেক কিছু নিয়ে একেবারে বসে পড়েছি কাচাকুচি করতে। তো সমস্ত জলে ভিজিয়ে দিচ্ছি। আর এখনও কাজ বলতে কিছুই হয়নি, ওপর থেকে শুধু একটু মর্নিং ওয়াক করে নিয়েছি। আর সকালবেলায় মানে জানোই তো ঠাকুরের কাছে যেটুকু করার করে নিয়ে চলে এসেছি। আর এইদিকে নিচে কিন্তু আমি ঘরের মানে দরজায় দরজায় মুছে এই সদরে জল দেওয়া এগুলো সমস্ত করে নিয়েছি। রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, কারণ আকাশে না মানে এদিকে রোদ্দুর চলছে, কিন্তু কোন মুহূর্তে যে বৃষ্টি এসে যায় কিছুই বোঝা যায় না। কালকে যেমন সারাক্ষণ মানে রোদ্দুর হয়ে হয়ে তখন ওই বারোটা সাড়ে বারোটার দিকে এত ঝমঝমিয়ে বৃষ্টি হলো, তো মানে কিছু করার নেই। তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা যখন এত সুন্দর রোদ্দুরের দেখা পেয়েছি, তো একেবারে মানে সেই সুযোগটাকে হাতছাড়া করব না, আগেই কাচাকুচিটা করে নেব। আর একটু বেলার দিকেই বৃষ্টিটা হচ্ছে দেখতে পাচ্ছি, তো সেই জন্য একেবারে সকাল সকাল ভিজিয়ে দিচ্ছি সমস্ত কিছু। দেওয়ার পর অন্যান্য কাজ করব, কারণ এগুলো ভিজিয়ে দিতে দিতে একটু টুকটাক কাজ করতে করতে এগুলো অনেকটা জিনিস যেহেতু আগে পরে ভেজানো হচ্ছে, সেই জন্য ভিজিয়ে দিলে টুপে থাকবে, তো আমি কাচাকুচিটা সেরে নিতে পারবো। তো সেই জন্য সমস্ত কিছু কাচাকুচি করতে বসে পড়েছি। আর মশারিগুলো একেবারে জলে ভিজিয়ে দেবো। একটা মশারি জলে দিয়ে দিয়েছি, আর একটা ওটা তুলে নিয়ে আর একটা দিয়ে দেবো। তো সেই অনুযায়ী আর কি কাজ করতে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ সমস্ত আর কি ভিজিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু আমাদের মানে চা খাওয়া হয়নি, লিকার চা আর লেবুর জল খেয়ে নিয়েছি, আর বাবুকে বিস্কুট জলও দিয়ে দিয়েছি, ও খেয়ে পড়তে বসে গেছে। আর আমরা আমাদের কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো কাচাকুচিও কিন্তু আমি সেরে নিয়েছি, নিয়ে আমরা লিকার চাও খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে আবার অন্যান্য কাজ সেরে নিয়েছিলাম। নিয়ে ধরো ওই ইলিশ মাছটা বের করলাম বক্স থেকে, বরফ ছাড়বে বলে, এগুলো সমস্ত করে নিয়ে মানে অনেক কিছু টুকটাক কাজ, আলু ছাড়িয়ে নিয়ে সমস্ত করে আমরা টিফিনটাও খাওয়া দাওয়া সেরে নিয়েছি আর কি। টিফিনটা খেয়ে নিয়েছি, সাড়ে নটার মধ্যে খাই। আর বাবু ওই কালকে যে ঘুগনি চানা পনির করেছিলাম ওই ছিল, ও খেয়েছে, ফুটিয়ে দিয়েছিলাম। আর আমরা ওই স্যালাড করে নিয়েছি, চানাচুর দিয়ে আর কি সমস্ত কিছু খেয়েছি, মুড়ি। তো খাওয়া দাওয়া সেরে আবার এদিকে মানে কাজ করতে চলে এলাম। ওপরে সিঁড়িটা, দুটো ঘর তো ঝাড়া হয়ে গেছে, আর সিঁড়িটা আর এই বারান্দাটা আর কি দালানটা আর কি ঝাড়া হয়নি। তো সেটাই আজকে, যেহেতু তোমার দাদাভাই বাড়ি আছে, সবাই বাড়ি আছে, রবিবার তো বাড়ি থাকবে, তো সেই জন্য একেবারে মানে ঝাড়া মোছাগুলো করে নেব। আর মানে জানলা টানলাগুলো আর কি গ্রিলগুলো যতটা পারবো আমিও মুছবো আর তোমার দাদাভাইও করে দেবে, সেই জন্য আমি আগে ঝেড়ে নিচ্ছি। সমস্ত হাতামাতি করে সমস্ত যা কিছু ছিল বের করে নেওয়া হয়েছে, নিয়ে এখন আমি কাজটা আর কি ঝাড়াটা করে নিচ্ছি। ঝাড়া হয়ে গেলে আবার গ্রিল দরজা জানলা মোছার জন্য মানে সময় লাগবে অনেকটাই। তো আজকে না অনেকটাই সময় মানে বেশি লেগেছিলো, অনেকটা জিনিসপত্র সমস্ত চালের ড্রাম টামগুলো এই সিঁড়ির মানে তলার দিকে থাকে, তো অনেক কিছু ছিল, তো সেই জন্য সব বের করে নিতে, তারপর র্যাকের মধ্যে বাবুর বই ছিল, সেই বইগুলো বের করতে মানে অনেকটাই সময় চলে গেছে আজকে। এখনও কিন্তু রান্না টান্নাও সারা হয়নি। অন্য দিন সকাল সকাল বেশ রান্না হয়ে যায়, ভালোই হয়, একদিকে একটা যেন বড় কাজ মানে মিটে থাকে, আর রান্নার চিন্তাটা আর থাকে না মাথায়। কিন্তু আজকে সেই চিন্তাও আছে, সেই জন্য ভালোই তাড়াতাড়ি একটু মানে ঝাড়া মোছা করছি, করতে করতে আবার মানে রান্নাটাও করে নেব, কারণ এই এগুলো ঝেড়ে দিয়ে আগে রান্নাটা বসিয়ে নেব, তারপর আবার রান্না করতে করতে ঝাড়া মোছাগুলো করব। আর ঝেড়ে নিলে আগে না সুবিধা হয়, সমস্ত ঝেড়ে একেবারে ঝাড় দিয়ে নোংরাটাকে বের করে নেব। বের করে নিলে অতটা আর অসুবিধা হবে না, তখন অতটা ধুলো তো থাকবে না। তারপর এদিকে দরজা জানলা গ্রিল এগুলো সমস্ত মুছতে মুছতে তারপর মানে রান্না বসাতে বসাতে করে নিতে পারবো ওগুলো। তো সেই জন্য আগে একেবারে ভালো করে ঝাড়াঝুড়ি করে নিয়ে দেখো ঝাড় দিয়ে একদম সমস্ত নোংরাগুলো বের করে দিচ্ছি। আর নিচ থেকে আগে ওপর থেকে করে আসছি, কারণ সমস্ত নোংরা যদি আমি নিচটা করি তারপর ওপরটা করলে আবার সমস্ত নোংরা গিয়ে নিচে পড়বে, সেই জন্য আগে ওপর থেকে করে নিচে চলে যাব। নিচের এবার বারান্দাটা ঝেড়ে নেব, ঝাড়াঝুড়ি করে একেবারে ভালো করে ঝাড় দিয়ে সমস্ত কিছু আগে নোংরাগুলো বের করে দেবো। তারপর ওই গ্রিলের মানে জানলার গ্রিল পাল্লা এগুলো সমস্ত মুছতে হবে, সেগুলো দুজনে মিলে হাতামাতি করতে পারবো, অসুবিধা হবে না আমারও, মানে তরকারি বসিয়ে বসিয়ে আর এগুলো করে নিতে পারবো। তো সেই জন্য আগে ভালো করে দেখো ঝা মানে ঝাড়া হয়ে গেছে সিঁড়িটা, এবারে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে বের করে নিয়ে তারপর হচ্ছে নিচটা আর কি নিচের আর যে সমস্ত জিনিসপত্র আছে সমস্ত বের করে নিয়েছি। তো এখন দেয়ালগুলোও দেখো ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর এদিক দিয়ে একটু ঝাপটা এসে না মাঝে মাঝে দেয়ালের এই মানে যে ফুর্তি করা ছিল সেগুলো সমস্ত একটুখানি রং শুদ্ধ উঠে যাচ্ছে, তো সেই জন্য ভালো করে ঝাড় দিতে বেশ সময় লাগছে, অনেকক্ষণ ধরে টাইম নিয়ে ঝাড়টা দিলাম। তো ওপরে ঝাড় দিয়ে চলে এসেছি দেখো ভালো করে দিয়ে এবারে নিচে বারান্দাটা আর কি ঝাড় দিলে মানে ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে তারপর মুছে নিলে হয়ে যাবে। আর এদিকে দরজাটা মানে আমরা খোলা হয় না, ঘরের ভিতর দিয়েই যাওয়া আসাটা বেশি হয়, তো সেই জন্য ওই ঘরের মানে গ্রিলটা ভালো করে ঝেড়ে নিলাম। আর এই দিকটা খুব কমই খোলাটাও হয়, কম মানে একদমই খোলা হয় না। বৃষ্টি আসলে আর কি দরজার মানে পর্দা মতো করা আছে প্লাস্টিক দিয়ে, তো সেটা মাঝে মাঝে ফেলে দিই, কারণ কাঠের দরজাটা নষ্ট হয়ে যাবে সেই জন্য। তাছাড়া এদিকে একদমই ব্যবহার করা হয় না, তো ব্যবহার সেই জন্য দরজাটা আজকে একেবারে ভালো করে ঝাড়া মোছা করে নিচ্ছি। আর একটু ঝুলটুল হয়েছে তার সেই জন্য, কারণ এই দিকটায় তো আসা হয় না খুব একটা, এদিকটা বাইরের দিক দিয়ে মানে পোঁটেটা ধুয়ে দিই, সেই জন্য এইদিকে দরজাটা আর কি খোলাই হয় না বলতে গেলে। তো ভালো করে খুলে গ্রিলটার দিকে দেখো, আর একটু ওই যে কাম মাটি হয় না, সেই মাটি করেছে, সেগুলো ভালো ওই কাস্তে দিয়ে মানে ভালো করে আর কি তুলে দিচ্ছি, সেই জন্য তুলে দিয়ে আবার ভালো করে ঝেড়ে মুছে নিলাম। ওই জন্য একটু বেশি করে টাইম লাগছে আর কি। আর এই ছোটো দেখেছি বোলতার আর কি মানে চাক মতো করেছিল, সেটা ভেঙে দিলাম। এই সবগুলো করতে গিয়ে আসলে এই দিকটায় তো খোলা পড়া হয় না, সেই জন্য ওপর দিকটা তাকিয়ে সবসময় দেখা হয় না, আর যাওয়া আসায় দিক দিয়ে নেই যেহেতু, তো ওই ছোট্ট বোলতার দেখছি যে একটা ছোট্ট মতো চাক মতো করেছিল, তো সমস্ত ওই দিকটা ভালো করে ঝেড়ে মুছে নিয়ে এই দিকটা দেখো এখন দরজার সামনে ঝেড়ে মুছে আর কি নিচ্ছি। ঝেড়ে নিয়ে তারপরে দরজা টরজা দরজা তারপরে জানলাগুলো পাল্লাগুলো ভালো করে মুছে নেব। নিয়ে আগে এবার কিন্তু ভালো করে ঝাড়া হয়ে গেলে সব দিক কিন্তু আমি এবার মানে ভালো করে ঝাড় দিয়ে নেব। সমস্ত ময়লাগুলো বেরিয়ে গেলে তারপর আর কি ওই পাল্লাগুলো মুছে নেব। আর যেহেতু ওই দরজার মানে এগুলো ফ্যানটা এই সবগুলো আর কি দরজাগুলো অনেকটা উঁচু, তো এগুলো আর তোমার দাদাভাই বাড়ি আছে সেই জন্য আজকে আর কি ওগুলো মুছে দেবে। আর আমি ওই দিকের দরজাটা ভালো করে মুছে নেব, কারণ ওটার মধ্যে আর টুলে উঠতে হবে না। এর আর এটা মুছতে গেলে আমার ঘরাঞ্চিতে বা টুলে ভালো করে উঠতে হবে, সেই জন্য আর বারবার উঠবো না। আর দেখো ছাদগুলোও কিন্তু এইভাবে আমরা ভালো করে ঝেড়ে নিই, মানে এই রান্না পুজো উপলক্ষেই কিন্তু ঝাড়াঝুড়িটা বেশ ভালোই মানে করতে হয়, এবং দেয়াল টেয়ালগুলোও ভালো করে ঝেড়ে নিতে হয় প্রত্যেকটা ক্ষেত্রে। আর দেয়ালগুলোও একটা কেমন হালকা হালকা নোংরা হয়ে থাকলে সেগুলো আর কি পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যায়। তো সমস্ত কিছু করে নিলাম, নিয়ে দেখো আবার এদিকটায় করে নিয়েছি, নিয়ে এবার উল্টো দিকে করে নিলে হয়ে যাবে। তো সমস্ত করে নিয়ে আবার এবার আমি ঝাড় দিয়ে বের করে দিচ্ছি, দিয়ে রান্নাটাও সারতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় পৌনে একটার মতো বাজে। তো রান্না হয়নি, ভাত এদিকে সমস্ত জোগাড় করে রেখে দিয়েছি, তো গ্যাসে তো অসুবিধা হবে না। আর আমি আজকে তো ইলিশ মাছ হবে, ইলিশ মাছের সেরকম একটা টাইম লাগে না। আর এদিকে আলু সিদ্ধ করা আছে, গাঁটি কচুও সিদ্ধ করা, সমস্ত কিছু আর কি সিদ্ধ এদিকে করে রেখেছি। ভাতটা মানে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো বেশি খুব যে টাইম লাগে তা নয়, এদিকে এক দুটো দিকে করে করে নিলে অসুবিধা হবে না। তো করে নেব সেজন্য এখন এটা ঝাঁট দিয়ে বের করে দিই, দিয়ে তারপর আগে ভাতটা বসিয়ে দেবো, কারণ অনেকটাই টাইম হয়েছে। আবার এদিকে রান্না করতে যতই হোক এক ঘন্টার বেশি তো লেগে যাবে, তো সেই জন্য এইটা পরিষ্কার করে নিচ্ছি। করে সমস্ত নোংরাগুলো বের করে দিলে অতটা আর সুবিধা অসুবিধা হবে না। আর এগুলো থাকলে না হাওয়ায়ও ভিতরে ঘরের ভিতরে ঢুকে যাবে, সেই জন্য সমস্ত পরিষ্কার করে নিয়েছি। নিয়ে ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু দেখো আমি ভাত বসিয়ে এদিকে একটা করে তরকারি বসিয়ে দিচ্ছি, আর দিয়ে আমি কিন্তু এদিকটা মুছে নিচ্ছি। আর ওদিকে তোমার দাদাভাইও গ্রিল মানে অন্য জানলার পাল্লা দরজাগুলো মুছছে, তো সেই জন্য দুজনে মিলে করলে বেশিক্ষণ সময় লাগবে না। আর এদিকে আমি কিন্তু তরকারি দেখলে যে বসিয়ে দিয়ে চাপা দিয়েছিলাম, পেঁয়াজ রসুন দিয়ে আদা দিয়ে সমস্ত কষিয়ে নিয়েছি, তারপর আলু দিয়ে আর ডিমগুলো ভেজে নিয়েছিলাম গোটা গোটা, ডিমের কারি করে নিলাম। আর ইলিশ মাটি মাছের আর কি পেটিগুলো খাওয়া হবে, আর গাঁতাগুলো গাঁটি কচু আলু টমেটো দিয়ে একটু তরকারি করব, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো, তোমাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, আমিও তাহলে তোমাদের পরিবারে তোমাদের পাশে থাকবো। আগামী দিন তাহলে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।